প্রিয় বন্ধুরা, এখানে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি রোডের পাশেই। এখানে দুটি মাঠ রয়েছে, একটি ক্রিকেট খেলার জন্য আর একটি ফুটবল খেলার জন্য। এবং এটি রাস্তার পাশে হয়, বেশ লোকজন এখানে আসে ক্রিকেট এবং ফুটবল খেলার জন্য। বেশ সুন্দর, বেশ মনোরম পরিবেশ এখানে খেলাধুলা করে। আপনারা আসলে এখানে খেলাধুলা করতে পারেন একদম বিনা পয়সায়। ঢাকা শহরে দেখা যায় বেশিরভাগ মাঠই টাকা দিয়ে খেলাধুলা করা লাগে, কিন্তু এখানে আপনার ফ্রিতে, একদম ফ্রিতে খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। রোডের পাশে হয়, অনেক লোকজন এখানে বিনোদন নেয়, খেলাধুলা দেখে। আপনারা দেখতে পাচ্ছেন লোকজনগুলি, কত লোকজন এখানে খেলাধুলা করতেছে এবং রাস্তার পাশে লোকজন বেশ বিনোদন নিচ্ছে। আপনার এটি আসার জন্যে আপনার এটি এখানে আসার জন্যে যে অ্যাড্রেসটি প্রয়োজন সেটি হচ্ছে আশুলিয়া থানা থেকে সামনে আসবেন বলিভদ্র বাজার। এখানে বলিভদ্র বাজার থেকে পেছনের দিকে এটি, এই জায়গাটির নাম হচ্ছে খন্দকার বাড়ি। বলিভদ্র বাজারে ওখানে দেখবেন রিক্সাওয়ালারা ডাকতেছে জামালের দোকান, জামালের দোকান। ওখান থেকে অটোতে জামালের দোকান আসবেন, দশ টাকা নেবে। এখানে আপনারা বিনোদন নিতে পারবেন, খেলতে পারবেন এবং খেলা দেখতে পারবেন।